Welcome to scary Goppo.
Scary গপ্পর 57 নম্বর এপিসোডে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলো আজকে আবার একটা নতুন গল্প নিয়ে হাজির হয়েছি। আজকের গল্প হচ্ছে Piklur Vut. আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর বেশি দেরি না করে গল্পটা শুরু করি। পিকলু আমার ছোটোবেলার বন্ধু। অনেক দিন পর তাকে দেখে সত্যিই আমার মনটা খুশিতে ভরে গেল। আমি মনে মনে ঠিক করে ফেললাম, পিকলুকে একবার যখন পেয়ে গেছি আর ছাড়ছি না। তারপর ওকে সঙ্গে নিয়ে গাড়িতে উঠলাম। পাশে বসে বেশ জমিয়ে গল্প করা যাবে। কিন্তু পিকলুকে দেখে মনে হলো তার সঙ্গে দেখা হয়ে আমার যতটা আনন্দ হয়েছে ওর ততটা হয়নি। আমার সঙ্গে হাসছে, কথা বলছে ঠিকই, কিন্তু ভিতরে ও কিছু নিয়ে হয়তো দ্বিধাগ্রস্ত হয়ে আছে। ওর মুখ দেখেই সেটা মনে হচ্ছিল। ড্রাইভারকে বললাম গাড়িটা স্টার্ট দিতে। গাড়িটা চলতে লাগলো। আমি পিকলুকে জিজ্ঞেস করলাম, কিরে এতদিন কোথায় ছিলি? কত খুঁজেছি তোকে, কিন্তু খুঁজে পাইনি। একবারও তো আমাদের সাথে যোগাযোগ রাখলি না। আর জানিস, আমি রিয়াদের বাড়িও গেছিলাম তোর খোঁজে। রিয়াও তো তোর খবর জানে না বলল। তুই রিয়াকেও পর্যন্ত জানাসনি কেন বলতো? রিয়া সেও আমার ছোটোবেলাকার বন্ধু। ছোট থেকেই পিকলু আর রিয়া দুজন দুজনকে খুব ভালোবাসত। এমনকি ওদের বিয়ের সব কথাবার্তা পর্যন্ত হয়ে গিয়েছিল। আর কিছুদিন পর হয়তো ওদের বিয়েটা হয়ে যেত। কিন্তু সমস্ত পাকাপাকিভাবে হয়ে যাওয়ার পর পিকলু যে কোথায় চলে গেল তার আর খোঁজ পাওয়া যায় না। আমি বললাম, জানিস পিকলু, রিয়া তো কেঁদে কেঁদে প্রায় এক প্রকার পাগল হয়ে গেছিল। এরপর মা বাবার চাপে এক প্রকার বাধ্য হয়েই সে অন্য ছেলেকে বিয়ে করেছে। এখন অবশ্য সে সুখে ঘর সংসার করছে। এত কথা শোনার পর পিকলু কিচ্ছু বলল না। আমি ওকে জিজ্ঞেস করলাম, কিরে আমি যা বললাম সব শুনলি তো নাকি? পিকলু জবাব দিল,
হ্যাঁ শুনেছি।
আমি ওর কথা শুনে অবাক হলাম, কেননা যে রিয়াকে ছেড়ে ও একদিনও থাকতে পারতো না, আর বিয়ে হয়ে গেছে শুনেও সে কিচ্ছু বলল না। আমি জিজ্ঞেস করলাম, কিরে তোর কি কিছু হয়েছে? পিকলু বলল,
কিচ্ছু না, সময় হলে সব জানতে পারবি।
আমি বুঝতে পারলাম পিকলুর কিছু একটা হয়েছে, তাই ওকে আর কোনো কথা জিজ্ঞেস করলাম না। ভাবলাম ও আমার সঙ্গেই আছে, মন ভালো হলে ও নিজে থেকেই সব খুলে ফেলবে। আমার আর ওকে কিছু জিজ্ঞেস করার দরকার নেই। তারপর কিছুক্ষণ আমরা দুজনে চুপ করে বসে রইলাম। পিকলু কি যেন বিড়বিড় করে বলছিল, সেটা কিছুই বুঝতে না পেরে ওর মুখের দিকে হাঁ করে তাকিয়েছিলাম।
ড্রাইভার বলল, এসে গেছি, নিন এবার আপনারা নামুন, আপনাদের সেই স্পেশাল হাউস এসে গেছে। পিকলুকে বললাম, কীরে নামবি না? তারপর পিকলু বলল,
নামবো।
তারপর আমরা দুজনে নেমে গিয়ে স্পেশাল হাউসে ঢুকলাম। ম্যানেজারকে আমাদের রুমের ব্যাপারে জিজ্ঞেস করতে উনি আমাদের রুমটা দেখিয়ে দিয়ে তারপর চলে গেলেন। ঘরে ঢুকে পিকলুকে বললাম, ফ্রেশ হয়ে নে, তারপর জমিয়ে আড্ডা মারা যাবে। আমি ফ্রেশ হয়ে এসে দেখি পিকলু তখনও তার জামা বদলায়নি। তাহলে এতক্ষণও কী করছিল? প্রশ্নটা মাথায় আসতেই ওকে জিজ্ঞেস করলাম, ফ্রেশ না হয়ে এভাবে বসে আছিস কেন? ও বলল,
আমি ফ্রেশ হব না, আমার খিদে পেয়েছে।
সত্যিই তো আমারও খুব খিদে পেয়েছে, তাই আর কথা বাড়ালাম না। পিকলুকে জিজ্ঞাসা করলাম, কি খাবি বল? ও কিছু বলল না, তাই আমি নিজে থেকেই কিছু খাবার অর্ডার দিলাম। পিকলু চেঁচিয়ে উঠে বলল,
না, আমি ওসব খাবো না।
আমার অবাক লাগলো কথাটা শুনে। তারপর বললাম, কী রে খাবি না কেন? তোর পছন্দ অনুযায়ী তো অর্ডার দিলাম। ও চেঁচিয়ে বলল,
না, আমি ওসব খাবো না, তুই খা।
আমি বললাম, ঠিক আছে, তোকে ওসব খেতে হবে না, তুই কি খাবি বল? ও বলল,
মাংস, মাংস খাবো আমি, কাঁচা মাংস খাবো।
এটা শুনে তো আমি রীতিমতো ভয় পেয়ে গেছিলাম। আর এটাও বুঝতে পারলাম ফোনের অপর পাশের ব্যক্তিও ওর কথা শুনে ঘাবড়ে গেছে। তবে ও একটুই আর কি মজা করতে ভালোবাসে বলে আমি আর ওর কথা ধরলাম না। ওর জন্য কষা মাংস অর্ডার দিয়ে দিলাম। ফোনটা রেখে দিয়ে আমি বললাম, কিরে ওরকম আচরণ করলি কেন? দেখলি তো বেচারা কেমন ভয় পেয়ে গেল। পিকলু বলল,
আমায় ক্ষমা করে দে ভাই, আমার মাথা ঠিক নেই।
আচ্ছা ঠিক আছে, খাবার খেয়ে একটু বিশ্রাম কর, দেখবি ঠিক হয়ে যাবে। ও বলল,
কিচ্ছু ঠিক হবার নেই, যা হয়ে গেছে তার কখনোই ঠিক হবে না।
তুই কিসের কথা বলছিস? পিকলু উত্তর দিল,
কিছু না, আজ রাত্রে তোকে সব খুলে বলবো।
ঘরে খাবার দিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে খাবার দেখেই পিকলু একদমই সবটা খেয়ে ফেললো। আমি অবাক হয়ে ওকে দেখছি আর ভাবছি, সত্যি সত্যি ও আমার সেই ছোটোবেলার বন্ধু তো? ওকে তো আগে কোনো দিনও এরকম দেখিনি, আরও এতদিনই ছিলই বা কোথায়? এরকম নানান প্রশ্ন আমার মনে ঘুরপাক খাচ্ছে, যেন মনে হচ্ছে সব ওর থেকে জেনে নিই। কিন্তু না, এখন ওসব থাক, ও তো বলেছে যে আজ রাত্রে আমাকে সব বলবে। খাবার খাওয়ার পর সত্যি শরীরটা খুব ক্লান্ত লাগছিল। এতটা রাস্তা জার্নি করে এসেছি তো, তাই আর কোনো কথা বাড়ালাম না। পিকলুকে বললাম, একটু ঘুমিয়ে নে, শরীরটা আরাম পড়বে।
তারপর আমি শুয়ে পড়লাম বিশ্রাম নেওয়ার জন্য। বিছানায় পড়তেই ঘুম নেমে এলো চোখে। তারপর যখন ঘুম ভাঙলো দেখলাম সন্ধে হয়ে গেছে। তড়াক করে লাফ দিয়ে উঠে পড়লাম। উঠে দেখি বিছানায় পিকলু নেই। গোটা ঘরটা খুঁজে দেখলাম, কোথাও পিকলুকে দেখতে পেলাম না। তারপর হঠাৎ একটা শব্দে জানালার দিকে তাকিয়ে দেখি চাঁদের কিরণ জানালার মধ্যে দিয়ে ঘরে এসে পড়েছে। বোধহয় আজ পূর্ণিমা। আমি জানালার কাছে গিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখি পিকলু ও বাগানের দিকে কি করছে। বাইরে বেরিয়ে বাগানে গিয়ে দেখি পিকলু কিছু একটা লুকিয়ে ফেলছে। ওর কাছে যেতেই ও খুব জোরে হেসে উঠে বলল,
<laughs> হ্যাঁ, তোর ক্ষতি করতে চাই, তাই ওকে সরিয়ে দিয়েছি।
আমি ব্যাপারটা কিচ্ছু বুঝতে না পেরে জিজ্ঞাসা করলাম, কাকে সরিয়ে দিয়েছিস? কে আমার ক্ষতি করতে চায়? আমি ওর আঙুল অনুসরণ করে তাকিয়ে দেখি ম্যানেজার বাবু। হ্যাঁ, সত্যিই তো সেই ম্যানেজার বাবু। পূর্ণিমার চাঁদের আলোয় ওনার মুখটা স্পষ্ট দেখতে পাচ্ছিলাম। আমি অবাক হয়ে পিকলুর দিকে তাকিয়ে দেখলাম, এটা কি হচ্ছে? সঙ্গে সঙ্গে পিকলু আমাকে নিয়ে ঘরে এলো। বিস্ময়ের সাথে সাথে পিকলুর উপর ভীষণ রাগ হলো আমার। আমার কেউ ক্ষতি করতে চায় বলে ও একেবারে তাকে মেরে ফেলবে? তাই চেঁচিয়ে বলে উঠলাম, কেন তুই ওকে মারলি? আমাকে একটা বারও বলা যেত না? তুই কি চাস তোর জন্য আমি মরে যাই? ও শুধু একটা কথাই বলল,
আমি জানতাম তুই আমাকে ভুল বুঝবি, তাই তোদের কাউকে আমি দেখা দিতে চাইছিলাম না। আচ্ছা ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আর কোনোদিনও আসবো না।
আমি এবার নিজেকে শান্ত রেখে বললাম, তুই চলে যাচ্ছিস মানে? কোথায় যাচ্ছিস? আমি কি তোর কেউ নই? আর তুই যে বললি রাত্রিবেলা সব বলবি, সেগুলোর কি হবে? তারপর পিকলু কাঁদতে কাঁদতে আমায় জড়িয়ে ধরে বলল,
বিশ্বাস কর, আমি এরকমটা করতে চাইনি, তবে কেন জানি না কেউ তোর ক্ষতি করতে গেলে আমার একদম ভালো লাগে না। মনে হয় তাকে দুনিয়া থেকে সরিয়ে দিই।
আমি অবাক দৃষ্টিতে ওর দিকে তাকিয়ে রইলাম। তারপর ও বলল,
ওই ম্যানেজার বাবু তোর ঘরে এসেছিল তোকে মারবার জন্য। তুই যে কাজটার জন্য এখানে এসেছিস, মানে ওই জমিটা যাদের দখলে আছে, তারাই ওকে টাকা দিয়েছিল তোকে মারবার জন্য। আর আমি যদি ওই ম্যানেজারকে না মারতাম তবে ও তোকে মেরে ফেলতো। তাই আমি একেবারে দুনিয়া থেকে সরিয়ে দিলাম।
আমি পিকলুকে বললাম, ওসব কথা বাদ দে, তুই এতদিন কোথায় ছিলি বল? পিকলু বলল,
মনে আছে সেই রাতের কথা, যে রাতে আমি রাগ করে বাড়ি ছেড়ে চলে গিয়েছিলাম?
আমি বললাম, হ্যাঁ হ্যাঁ, সেটা তো 5ই নভেম্বর। পিকলু বলল, হ্যাঁ।
সেই দিন রাত্রিতে রিয়ার জন্মদিন পালন করা হচ্ছিল ওদের বাড়িতে। এমনিতেই বাড়িতে সেদিন মা বাবার সাথে কথা কাটাকাটি হয়েছিল, আর তার উপর সেখানে গিয়ে দেখি রিয়া শুভর সাথে ডান্স করছে। তাই আর মাথা ঠিক রাখতে পারিনি, রেগে ওখান থেকে বেরিয়ে আসি।
শুভ নামটা শুনেই আমার কেমন যেন চেনা চেনা লাগলো। তারপর মনে পড়লো, হ্যাঁ সেই তো শুভ যার সঙ্গে রিয়ার বিয়ে হয়েছে। পিকলু বলল,
হ্যাঁ হ্যাঁ, ওই সেই শুভ। কিছুটা রাস্তা যেতেই একটা গাড়িতে আমার অ্যাক্সিডেন্ট হয়। তারপর আর কিচ্ছু মনে নেই। পরে জেনেছি ওই শুভই লোকই ইচ্ছা করে আমায় ধাক্কা দিয়েছে, যাতে আমি মারা যাই আর রিয়াকে বিয়ে করে সুখী হয়। আর হলোই তাই। ধাক্কা লাগার পর শুভর দলবলি ওদের গাড়ি করে আমায় নিয়ে যায়, তারপর একটা নদীর মধ্যে ফেলে দিয়ে আসে, আর আমি ওখানেই মারা যাই।
আমি এটা শুনেই অবাক, দরদর করে ঘামছি, মুখ দিয়ে একটা কথাও বের হচ্ছে না। তবু আমি একটা কথা না বলে থাকতে পারছি না। তাই কোনো রকমে মিনমিন স্বরে বলে উঠলাম, তুই বেঁচে নেই? মানে মানে আমার সামনে আর বলতে পারলাম না। তার আগেই পিকলু বলে উঠল।
ভয় পাচ্ছিস তো? অবশ্য এটাই স্বাভাবিক, ভয় পাস না। আমি বেঁচে নেই ঠিকই, কিন্তু তাই বলে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আর এতদিন পর শুধু তোকে জানাতেই আবার আমার ফিরে আসা। এবার আমার বিদায়ের পালা। আর রিয়াকে এসব কথা জানাস না, তাহলে হয়তো রিয়া শুভকে ভুল বুঝবে, এতে রিয়ার ক্ষতি হবে। আর আমি চাই রিয়া সুখে থাকুক। ও হ্যাঁ, ওকে একটু দেখে রাখিস, আর তুইও ভালো থাকিস। আমি চললাম। নিজেকে কখনো একা ভাববি না, সব সময় তোর এই বন্ধু তোর পাশে আছে জানবি। এখন আমি আসি।
এরপর পিকলু এক নিমেষে বাতাসের সাথে মিলিয়ে গেল। কোথায় গেল বুঝতে পারলাম না। শুধু জানালা দিয়ে একটা ঝোড়ো হাওয়া ঢুকে আমায় নাড়িয়ে দিয়ে চলে গেল। আর আমি কিং কর্তব্য বিমূঢ় হয়ে দাঁড়িয়ে রইলাম। আজকের গল্পটা এখানেই শেষ হলো। গল্পটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। আর তোমরা তোমাদের গল্প লিখে পাঠাতে পারো, ডেসক্রিপশন বক্সে মেল আইডি দেওয়া আছে, সেখানে তোমরা মেল করে দিও।